কণ্ঠরোধ করা হয়েছিল, এই গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল, সেই ফ্যাসিস্টদের টিকিয়ে রাখার জন্য যে নিপীড়নমূলক গায়েবী মামলা, সেই সমস্ত গায়েবী মামলায় আমরা ইতিপূর্বে জমা দিয়েছিলাম, কিন্তু আমরা একটা মামলাও আমাদের এই পর্যন্ত এফআরটি পাই নাই। আমরা
সাইড টক করেন না, দেখেন শুনেন।
চুপ করেন,
স্যার কিছু বলবে সবার উদ্দেশ্যে। স্যার আপনি সবার উদ্দেশ্যে।
রাজবাড়ির জেলাটার মতো নিপীড়ন এরকম হয় নাই।
কি যে বলেন, সারা বাংলাদেশে
করিম সাহেবের বাড়িতে হামলা করছে, বাড়ির মধ্যে।
না না,
সারা বাংলাদেশের তো একটা ব্যাপার আছে, তাই না? আমরা তো প্রস্তুত আছি, আমরা তো এটা রেডি করে রাখছি।
আমাদের উনি উপস্থিত ছিলেন এসপি শাকিল সাহেবের, আমাদের একই সিনিয়র। আমি এসে দেখা করছিলাম যে আমি আসলে কিছুই করি নাই। ওই লোক বললো কি আমারে, শোনেন ঘটনা, আমরা পাশ করে আইছি। তিনি বললেন কি মানে যে এই দেশে আর কোনোদিন হাসিনার পতন হবে না। বলে আপনার পটল মামলা। আমি বললাম আমি ছাত্র দলের সভাপতি ছিলাম, আমি ঢাকায় লেখাপড়া করছি, পরে এখানে এসে জয়েন করছি। সে পরবর্তীতে উনি ছিলেন, আর ওই যে অফিসার ইনচার্জ সাদত সাহেব ছিলেন। আমি বললাম যে আমরা এখানে কোনো ভায়োলেন্সে যাইনি, রাজবাড়িতে কিছুই হয় না। এবং আমাদের খোয়েম সাহেবকে ব্লাফ দিয়ে এই সাদত সাহেব বলছে যে আপনি যদি যান রাজবাড়ি কিছুই থাকবে না, এই কথা বললে পৌর।
আসসালামু আলাইকুম। প্রিয় দৌলতদিয়াবাসী, ইউনিয়ন বিএনপির নেতাকর্মী ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? 5 তারিখের আগে কি আপনারা ভালো ছিলেন? তো আমরা যে এই যে 5 তারিখ পেলাম, শহীদ সাইদ সহ অগণিত শহীদের আত্মা, এই আত্মাহুতির মাধ্যমে তাদের জন্য আমরা একটু মানে তাদেরকে স্মরণ করব না? তো আমরা বিগত 16 বছর কোনো মিছিল মিটিং এইভাবে করতে পারি নাই। পেরেছিলাম কি? ঘরের মধ্যে বন্দি অবস্থায় ছিলাম আমরা। তো দৌলতদিয়া ইউনিয়ন বিএনপিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর আয়োজনের জন্য। আর আজকের আয়োজনের উদ্দেশ্য মূলত দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ত্রাণ সংগ্রহ সংক্রান্ত। আমরা জানি প্রত্যেকেই দৌলতদিয়া একটি নদী সংলগ্ন এলাকা, এখানে কিছু নিম্নাঞ্চল আছে যেখানে পানিবন্দী অনেক লোকজন আছে এবং পানি নদীতে বাড়লে পরে তারা বন্যা আক্রান্ত হয়। আমি এই ইউনিয়ন বিএনপিকে অনুরোধ করব, আপনারা একটি ত্রাণ সংগ্রহ কমিটি করেন। কমিটি করে আমাদের নেতাকর্মীদের কাছ থেকে যে যা পারেন, কারো কোনো লিমিটেশন নাই, আপনার সামর্থ্য অনুযায়ী যে যা পারেন আপনারা এই ত্রাণ তহবিলে জমা করেন। জমা করে আপনারা আপনাদের এলাকায় যারা দুস্থ লোকজন আছে, এই বন্যা আক্রান্ত, তাদের মাঝে বিলি করার ব্যবস্থা করেন। মূলত আজকের প্রোগ্রামের উদ্দেশ্যই এটা। তো যেহেতু এখানে আলোচনা সভা, কিছু কথা তো আলোচনা করতেই হবে। এর বাইরেও যখন ভালো সময় থাকে, যখন সবকিছু ভালো, সবকিছু সুন্দর, তখন কিন্তু কিছু বাঘের বাচ্চার আবির্ভাব হয়। হ্যাঁ, আর যখন সুসময় থাকে না, পারিপার্শ্বিক অবস্থা খারাপ থাকে, অনুকূলে থাকে না, তখন কিন্তু এরা গর্তের মধ্যে লুকায়। তো দৌলতদিয়া ঘাটে ইদানিং লক্ষ্য করছি কিছু লোকজন বিএনপির নাম ভাঙিয়ে এলোমেলো কাম কাজ করছেন, যা আমার পূর্বের প্রত্যেক বক্তা তাদের কথার মাধ্যমে বলে গেছেন। আমি শুধু তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বিয়ে করলেও তো একটা কাবিন নামা লাগে। আপনি যখন একটা ব্যবসা করতে যাবেন, আপনার কিন্তু একটা ট্রেড লাইসেন্স লাগে। আপনাদের কি সেই লাইসেন্স আছে? আমরা গোয়ালন্দ উপজেলা বিএনপি, সেন্ট্রাল বিএনপি অনুমোদিত জেলা বিএনপির নির্বাচিত কমিটি, আপনারা চেইন অফ কমান্ড না মেনে বিএনপির নাম ভাঙিয়ে এলোমেলো কাজ কাম করবেন আর বিএনপির লোকজন হাত গুটিয়ে বসে থাকবে, এটা কেউ ভাববেন না। বিএনপির কোন নেতাকর্মীর গায়ে কেউ যদি হাত দেওয়ার চেষ্টা করেন এবং কারো দোকানপাট যদি কেউ বন্ধ করে দিতে যান, আমি এইখানে বলে গেলাম, সেই হাত ভেঙে দেওয়া হবে। আপনারা আমাদের সাথে থাকবেন, সেই হাত আমরা ভেঙে দেব, যত বড় শক্তিশালী হাত সে হোক। বিএনপির নাম ভাঙিয়ে কোনো অপকর্ম আমরা এই ইউনিয়নে হতে দেব না।
লাইফে আমি ওটা দেখি নাই। আমি একটা কথা বলতে চাই, অনিয়ম অতীতে যা হয়েছে, হাসিনার আমলে যা হয়েছে, তারেক রহমান খালেদা জিয়ার আমলে তা হবে না। আজকে তারেক রহমানের নির্দেশ আমরা 5 তারিখ পর থেকে আমরা ফলো করেছি। উনি বারবার বলেছে বাংলাদেশ আমাদের, আমরা সবাই বাংলাদেশি, সংখ্যালঘু বলেন, তারপরে পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়িক যারা আছে সবাই আমাদের ভাই। আমরা সবাই মিলে থাকবো, মিলেমিশে রাজনীতি করতে চাই, মিলেমিশে এই দেশটারে হাসিনা যা করেছে সেটা আমরা করব না, তাহলে হাসিনার সাথে আমাদের কোনো পার্থক্য থাকবে না। সংগ্রামী সাথীরা, আমি বলি যে এই 5 তারিখের পরে এই প্রথম আমি গোয়ালন্দ উপজেলা বিএনপির সভাপতি এই প্রথম দৌলতের মাটিতে পা রেখেছি। আমার কাছে অনেক কথা বলেছে, অনেক কথা শুনেছি, প্রশাসনের ভাইরা বলেছে অমুক জায়গাটা হচ্ছে, অমুক জায়গাটা হচ্ছে। আমি বলেছি ওটা আমাদের বিএনপির কোনো কর্মী না, অবশ্যই সুবিধাভোগী অতীতে বিএনপির নামধারী যারা ওই 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত লুটপাট করেছিলেন, তাদের মধ্য থেকে কিছু লোক আবার ওই আওয়ামী লীগের সাথে যেয়ে তারা আওয়ামী লীগের মালা গলায় দিয়ে তারা আবার এই 17 বছর দৌলতদিয়া ঘাটে লুটপাট করেছে। সংগ্রামী সাথীরা, আমি আর একটা কথা বলবো, সে কথা হচ্ছে ইতিপূর্বে আমার সাধারণ সম্পাদক মোশাররফ আহমেদ বলেছেন যে দৌলতদিয়া ঘাট এই এলাকার মধ্যে যে সমস্ত সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে, তাদেরকে আমি আবারও বলতে চাই, আপনাদের কাছে কেউ যদি যা বলে যে আমি অমুক নেতা তমুক নেতা, এই সুবিধা আমাদেরকে দিতে হবে, আমরা বিএনপি যারা করি সুবিধা নেওয়ার জন্য আমরা বিএনপি করি না। তারেক জিয়াউর রহমানের নির্দেশ।
সভাপতি।